আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আবারও আপনাদের নিয়ে আসলাম উত্তরার একটি পুরনো প্রতিষ্ঠান সোনারগাঁ টাইলস কোম্পানিতে, এবং এই প্রতিষ্ঠানটিতে নানা ধরনের ওয়াল এবং ফ্লোর টাইলসগুলো রয়েছে। আমরা শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রাকিব ভাইয়ের সাথে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের পরে তো অনেক দিন পরে আসলাম, এখন নতুন নতুন কি কালেকশন আছে আপনাদের?
নতুন অনেক প্রোডাক্টই আসছে, nano polish, আমরা এগুলো দিয়ে শুরু করি।
হ্যাঁ,
হ্যাঁ জি, nano polish মিরর পলিশের আপডেট যেটা আর কি, যে নতুন দেখেন এই যে ব্লুর ভিতর প্রোডাক্ট, নতুন একটা প্রোডাক্ট আসছে, খুবই চমৎকার,
nano polish এগুলো। হুম, বাহ চমৎকার, একদম মানে বড় বড় গোট করা, বাহ।
খুবই সুন্দর। এটা আমাদের মানে নতুন আসছে, ঈদের আগে আসছে আর কি, কিন্তু মানে এটার এখন ব্যাপক চাহিদা আর কি, প্রোডাক্টটার অনেক চাহিদা, খুবই চমৎকার, রানিং চলতেছে।
হুম হুম, অনেক ব্লুর মধ্যে গোল্ডেন গোট করা।
হ্যাঁ, এখানে ম্যাক্সিমাম প্রোডাক্টই আমাদের নিউ কালেকশনের ভিতরে ন্যানো পলিশের ভিতরে একটু দেখা দেন ভিউয়ারদেরকে।
এই যে দেখেন যে দুইটা করে লাগানো এবং ফ্লোরটা কেমন লাগবে সেটা কিন্তু চমৎকার।
হ্যাঁ, সেটার একটা কনসেপ্ট আমরা দিয়ে দিয়েছি, দুইটা করে রেখেছি, কীরকম লাগবে আর কি, আপনার ফ্লোরটা কীরকম লাগতে পারে।
এই যে কীরকম ফ্লোরটা কীরকম লাগবে সেরকম চমৎকার। এগুলো সবগুলো হচ্ছে nano polish এবং মিরর পলিশের যে আপডেট ভার্সন ন্যানো টেকনোলজি, এবং সেই টেকনোলজি দিয়ে হচ্ছে এই পলিশটা করা, এবং এটার মানে পলিশের ভাবটা অনেক বেশি থাকে, তাই না?
জি, nano polish অনেক স্মুথ হবে, আপনার পলিশটা বেশি হবে, স্মুথনেস হবে, তারপর হচ্ছে গিয়ে আপনার ফিনিশিংটা ভালো হবে, ওভারঅল আপনি একটা ভালো মানে সার্ভিস পাবেন এই টাইলসটা থেকে আর কি।
অনেক স্মুথ পলিশ। হুম, এইটা দিয়ে, বাহ।
জি,
এবং এই যে মানে চায়নার একটা মানে কপি এইটার মধ্যে চলে আসছে, তাই না? অসাধারণ যে মানে চায়নার কপি। এবং এই যে এই টাইলসটা আমার এই জায়গাটায় চোখটা থামলো, এই যে চমৎকার, হ্যাঁ অসাধারণ, হ্যাঁ
খুবই চমৎকার, খুবই চমৎকার একটা মার্বেল বা গ্রানাইট বলি আমরা, ঠিক আছে। মার্বেল থেকে এই সবগুলো টাইলসই মোটামুটি মার্বেল থেকে আর কি ইন্সপায়ার্ড হয়ে আর কি কপি করা।
হ্যাঁ, এটা একটা সাদা কালোর একটা লুক, মানে এই যে old filmy look, old filmy যে লুকটা থাকে সেই লুকটা, এবং সবই আমাদের ডিবিএল এর না, তাই না?
জি জি, ডিবিএল এর, আমরা ডিবিএল এর এক্সক্লুসিভ ডিলার।
ডিবিএল এর।
আমাদের এই পাশটা পুরোটাই ডিবিএল এর, ওই পাশে আমরা বাকি আরো তিনটা কোম্পানি ডিলার ওই পাশে আছে, ওটা দেখাবো পর্যায়ক্রমে।
হুম, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম করে রাকিব ভাই?
এই পাশটা পুরোটাই ডিবিএল। আপনার ন্যানো পলিশগুলো 100 থেকে 105 টাকা এই রেঞ্জের ভিতরে পাচ্ছেন, 100 থেকে।
100 থেকে 105 টাকা। সুপ্রিয় ভিউয়ার, এগুলো কিন্তু 24-24-এর যে মানে ফ্লোরের সাইজ, এবং এগুলো তো সবগুলোই সিঙ্গেল লেয়ার, তাই না?
জি, সবই সিঙ্গেল লেয়ার।
সিঙ্গেল লেয়ার এগুলো।
যারা কিনা আবার একটু সিম্পলের ভিতরে চান, একেবারে সিম্পল কালার, এই যে এখানে কিছু আছে প্রোডাক্ট, সিম্পল কালার, সিম্পলের ভিতরে যারা চান, এই যে আপনার ফেদার একটা প্রোডাক্ট আছে, খুবই চমৎকার, ঠিক আছে, খুবই চমৎকার, আমাদের একটা রানিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সিম্পল কালার, এই যে হ্যাঁ
তারপর পাশাপাশি যারা একটু ম্যাটের ভিতরে চান, ঠিক আছে, ম্যাট টেক্সচারের ভিতরে, উডেন টেক্সচারের ভিতরে, ঠিক আছে,
হুম, হ্যাঁ, এই যে ম্যাটের মধ্যে, উডেন টেক্সচারের মধ্যে যারা একটু ইতালির ওদিকে থাকে,
হ্যাঁ, ইউরোপ কান্ট্রিতে যারা মূলত থাকে তারা একটু উডেন শেড টাইলসগুলো পছন্দ করে।
উডেন শেডটা তারা দেখে।
এই যে এইখানেও
আসলে মানুষের পছন্দ মানে যে জিনিসটা ভর করে, সে কোথায় থাকে, কি দেখে, তার উপরেই কিন্তু নির্ভর করে মানুষের পছন্দ। যারা আসলে মানে ইউরোপে যারা থাকে তাদের কাছে এই জিনিসটা খুবই পছন্দ হবে যে না, আমার উডেন শেডে আমি নিব। হ্যাঁ, এইখানটা ওই যে এই উডেন শেডে এগুলো কত করে প্রাইস পড়ে রাকিব ভাইয়া? এগুলা
উডেনগুলো আপনার 110 থেকে 125 এই রেঞ্জের ভিতরেই পাচ্ছেন।
110 থেকে 125। আর এই পাশে এগুলো কি?
এই পাশটা পুরোটাই আমাদের এই যে ফ্লোরে আছে, তারপরে এই ডিসপ্লেতে, এগুলো সবই চায়না, এগুলো সবই চায়না, 32-32 সাইজ।
এগুলো চায়না, এগুলো চায়না 32 32। এবং এই যে সিম্পলের মধ্যে, বিশাল সিম্পলের মধ্যে এগুলো যারা আবার অত বেশি কালার পছন্দ করে না, যে মানে একদম রগরগে কালার যারা পছন্দ করে না, যারা একটু সাদা মিটা চায় তাদের জন্য এই জিনিসগুলো।
সিম্পল পছন্দ করে।
এবং এগুলো তো কি মিরর পলিশ মনে হয় নাকি?
এগুলো মিরর পলিশ, mirror polish.
এগুলো মিরর পলিশ। তো এই চায়নাগুলোর প্রাইস রেঞ্জ কিরকম করে পড়ে?
চায়নাগুলো আমাদের 190 থেকে 240 টাকা রেঞ্জের ভিতরে পাচ্ছেন।
190 থেকে 240 টাকার মধ্যে চায়না।
আসলে একটা ভিডিও অনেক লং করা যায় না, যার কারণে আমরা সব টাইলস দেখাতে পাচ্ছি না।
হ্যাঁ,
তো আপনাদের যাদের পছন্দ হয় বা আমাদেরকে জানাবেন যে আমাদের চায়না টাইলস প্রয়োজন 32-32, আমাদেরকে বলবেন, আমরা হচ্ছে গিয়ে আপনাদেরকে আমাদের কালেকশনে যত আছে টাইলস আমরা পাঠিয়ে দেবো।
হুম, হ্যাঁ,
এখান থেকে আমাদেরকে পছন্দ করে জাস্ট জানাবেন যে এটা পছন্দ হয়েছে, আমরা প্রাইসটা জানিয়ে দেবো।
ওকে। তো এইবার একটু রাকিব ভাই, আপনাদের এই যে সোনারগাঁ টাইলস কোম্পানির ঠিকানাটা কিভাবে আসতে পারবে দর্শকদের একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর 35 নম্বর প্লট, Sonargaon Janapath Road, খালপাড়। তাই একটু সহজ করে বলি, আপনার উইমেন্স কলেজ বা ন্যাশনাল ব্যাংকের ঠিক অপোজিট সাইডে মেট্রো রেল থেকে আমাদের শোরুমের দূরত্ব হচ্ছে 5 মিনিট।
হুম,
যারা কিনা ঢাকা থেকে আসতে চাচ্ছেন, ঢাকার দিক থেকে, ওইখান থেকে আসতে আপনার মেট্রো রেল থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব আমাদের শোরুমে।
5 মিনিট। হ্যাঁ, 5 মিনিটের দূরত্ব। এই যে তাদের এই সোনারগাঁ টাইলস কোম্পানিতে অনায়াসে চলে আসা যায়। এবং এই পাশে যে জিনিসগুলো যেগুলো দেখছি, এই যে এগুলো তো চায়না, তাই না?
জি, এগুলো চায় না, এগুলো চায় না,
এই যে চায়নার যে বৈশিষ্ট্য, যে চমৎকার গোট করা থাকে, অসাধারণ ব্লুর মধ্যে, এবং মনে হবে যে আমরা ইয়ে থেকে মানে বিমান থেকে পৃথিবীর নিচের দিকে দেখলে যেরকম লাগে সেরকমের একটা অভিজ্ঞতা এই যে এই জিনিসগুলোতে। এইটা হচ্ছে গুগল ম্যাপের, তাই না? এটা গুগল ম্যাপের একটা কপি। আর এই যে
এগুলো আমাদের ম্যাক্সিমামই 2024-এর আপডেট কালেকশন, আপডেট কালেকশন।
24-এর আপডেট, এবং এই যে জিনিসগুলো যারা একদম ইতালিয়ান মার্বেলের মধ্যে যারা টাইলস এবং গোল্ডেন গোট করা, এগুলো যারা পছন্দ করেন, এবং এই চমৎকার চমৎকার গোট করা অনেকগুলো শেড রয়েছে। The simple is the best, ব্লুর মধ্যে গোল্ডেন গোট করা খুবই চমৎকার।
এগুলো প্রাইস দিন 200 কত বললেন?
190 থেকে 240 টাকা এই রেঞ্জের ভিতরে আছে।
240 টাকার মধ্যে এই জায়গাটা। এইগুলো হচ্ছে 32 32, মানে 32 32। এবং সুপ্রিয় ভিউয়ার, যে টাইলসের ক্ষেত্রে যে জিনিসটা সবচাইতে আমি আসলে অন বেশি টাইলস মানে আমি বুঝি না, কিন্তু টাইলসের যে রিভিউ করতে করতে যে জিনিসটা বুঝলাম যে টাইলসের যত সাইজ বড় হবে দাম তত বাড়বে।
প্রাইসটা তো বাড়বে,
এই যে সাইজ বড় হলে দাম বাড়ে, এই যে যখনই সাইজটা বড় করে তখন এই টাইলসের থিকনেসটাও তো একটু মোটা, থিকনেস
থিকনেসটা বেড়ে যাবে, গ্লেজটা বেশি হবে, সব কিছুই।
মানে থিকনেসটাও তো বাড়াতে হয়।
জি অবশ্যই অবশ্যই,
যে বড় একটা জিনিস পাতলা বানাইলে তো টাস করে ভেঙে যাবে, অনেক বড় জিনিস সেটাকে একটু মোটা বানাইতে হয়, যে কারণে এই যে দামগুলো অনেকগুলো বাড়ে।
জি
এবং আমি নিচেও ফ্লোরেও দেখতে পাচ্ছি যে প্রচুর টাইলস এখানে রয়েছে। এই যে এই পাশে, এই যেমন এইটাও কি চায় না? এটা অসাধারণ।
জি চায়না।
এখানটায় আমরা গোল্ডেন কোট করা দেখেছি, এখানটায়
এটা আমাদের অনেক কালার আছে। এটা আপনার লাইটের সাথে কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে?
লাইটের সাথে কালার চেঞ্জ হচ্ছে।
পূর্বে আমরা আমাদের গোল্ড কালারের টাইলস দেখছেন যে টাইলসের ভিতরে গোল্ড প্লেট করা, কিন্তু এটা আপনার লাইটের আলোর সাথে এই যে দেখতে পারতেছেন, হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না, সবুজ হয়ে যাবে, নীল হয়ে যাবে, হলুদ হয়ে যাবে, এটা লাইটের রিফ্লেক্টে কালারটা চেঞ্জ হয়ে যাবে, কালার চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, গোট করে, হ্যাঁ বোঝা যাচ্ছে না, হ্যাঁ লাইটের রিফ্লেক্টে এটা কালারটা চেঞ্জ হচ্ছে। এবার একটু এই পাশে দেখি যে যারা মানে এই যে কিচেন স্ল্যাব বলে এবং এই যে স্ল্যাবের জন্য যে এগুলোও কি চায় না রাকিব ভাই?
এগুলো চায়না আছে, দেশি আছে।
এগুলো কত করে প্রাইস রেঞ্জ?
চায়নাগুলো আপনার 190 থেকে 210 টাকা, দেশিগুলো আছে 125 থেকে 145 টাকা এই রেঞ্জের ভিতরেই।
হ্যাঁ, এই রেঞ্জের ভিতরে।
পাশাপাশি আমাদের এই যে মিরর পলিশ আছে 95 থেকে 100 টাকা এই রেঞ্জের ভিতরে।
হ্যাঁ,
ওই পাশে ন্যানো পলিশগুলো দেখাইছি, এই পাশে এগুলো মিরর পলিশ আছে, মিরর পলিশগুলো
এগুলো হচ্ছে মিরর পলিশ, চমৎকার। এই যে এগুলো হচ্ছে 24 24, এগুলো হচ্ছে 24 24।
24-24 সাইজ
এবং এই যারা মানে 24 24 যারা ভাবে বা যাদের ফ্লোরের সাইজটা ধরেন 700-800 স্কোয়ার ফিট, তাদের জন্য 24 24টাই সবচেয়ে পারফেক্ট, সুইটেবল হয়।
সুইটেবল।
যাদের ফ্লোরটা ধরেন 1400 1500 বা 2000 স্কোয়ার ফিট, তাদের জন্য আবার 32 32টা অনেক বেশি পারফেক্ট হয়। ফ্লোরের সাইজ অনুযায়ী কিন্তু এই টাইলসগুলো আপনারা কিন্তু বিবেচনা করতে পারেন এবং আপনি কোন টাইলসটা পছন্দ করবেন সেইটা কিন্তু আপনাকে ভেবে চিনতে আপনাকে কিন্তু ডিসিশন নিতে হবে যে আমি যেই টাইলসটা লাগাবো এই টাইলসটা যেন মানে 20 বছর 25 বছর পর্যন্ত যেন পুরনো না লাগে বা জাবরা না লাগে। এবং এই শপে কিন্তু মানে আমাদের দেশীয় ওই চমৎকার চমৎকার ওয়াল টাইলসগুলো রয়েছে। এবং wall tiles এগুলো কি সাইজ এগুলো রাকিব ভাই?
এগুলো 12 বাই 24 সাইজ, বিগ সাইজ আর কি, বাংলাদেশের বিগ সাইজ যেটা আর কি,
এগুলো হচ্ছে 12 বাই 24, বাংলাদেশের যে বিগ সাইজ বলে, এবং বাংলাদেশে ওয়ালের জন্য এই সাইজটা সবচাইতে স্ট্যান্ডার্ড হয়, কারণ এগুলোর যে উচ্চতা হয় হচ্ছে মানে 12 ইঞ্চি, মানে 1 ফিট, 1 ফিট বাই পাশে হচ্ছে 2 ফিট।
স্ট্যান্ডার্ড 1 ফিট বাই 2 ফিট।
এবং বাংলাদেশের যে ওয়াশরুমগুলো বা কিচেনগুলো, এগুলো সব ম্যাক্সিমামই 7 ফিট 8 ফিট উচ্চতা হয়। তাই এরকম 7টা 8টা লাগালেই একটা মানে এটা বাড়ির
এটা মূলত বাংলাদেশের স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে 7 ফিট হাইট হয়। 7 ফিট হাইট হলে আপনার তিনটা নিচে ডিপ হবে, একটা ডেকোর হবে, আবার তিনটা লাইট হবে, লাইট হবে এরকম।
7 ফিট হয়, হ্যাঁ 3টা লাইট হবে। এইটা দিয়েই একটা মানে ওয়াশরুম খুবই।
ওয়াশরুমের সেট আপটা এরকম হয় আর কি।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম?
আপনার আমাদের 12-24 হচ্ছে গিয়ে 80 টাকা থেকে স্টার্টিং, 80 টাকা থেকে 95 টাকা, আবার স্টোনের আছে 95 থেকে 105 টাকা, এই রেঞ্জের ভিতরে পাবেন।
এগুলো হচ্ছে সিরামিক্স বডি। এগুলো ওই ওই এই এই পাশে আবার হচ্ছে স্টোন বডি।
সিরামিক্সের ওই পাশে স্টোন আছে, স্টোনের ওই পাশে, হ্যাঁ স্টোনগুলো 95 থেকে 105 এই রেঞ্জের ভিতরে আছে।
এগুলো হচ্ছে 95 থেকে 105।
এগুলো পাথরের
এগুলো হচ্ছে পাথর বডি। এবং এইটির বৈশিষ্ট্য যে মানে ওয়াল এবং ফ্লোর দুইটা একই টাইলস দিয়ে লাগানো যাবে।
সেম জিনিস।
এবং এইটার বৈশিষ্ট্য আলাদা, ওই ফ্লোরের জন্য আলাদা টাইলস কিনতে হবে না। আপনারা যারা এই জিনিসগুলো চুজ করবেন, আপনারা কিন্তু এখান থেকেই একটা পার্ট আপনারা কিন্তু
এই যে যেমন মনে করেন এই যে এটা পাথরের, আমি একটু দেখাই দিই, এটা পাথরের, এটার আর আলাদা কোনো ফ্লোর নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যেমন আপনি এইটা ওয়ালে দিলেন, এটাই আপনার হচ্ছে কি আবার ফ্লোরে হয়ে যাবে।
হ্যাঁ এটা ফ্লোরে হয়ে যাবে এই এরকম। বাহ, হ্যাঁ, ইউরোপীয় স্ট্যান্ডার্ডে করা।
ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে করা এগুলো।
তো এগুলো হচ্ছে 110 নাকি
না, এগুলো 95 থেকে 105 এই রেঞ্জের ভিতরে।
95 থেকে 105 এই রেঞ্জের মধ্যে। তো সুপ্রিয় ভিউয়ার, আমরা আসলে একটা ভিডিওতে ওভারঅল টোটাল টাইলস কোনটা আপনি কোথায় লাগাতে পারেন, এবং এই পাশে যেগুলো এগুলো দেখছেন এগুলো হচ্ছে রাস্টিক বাইরের ওয়ালের জন্য, তাই না?
এগুলো মূলত রাস্টিক টাইলস, এগুলো বর্তমানে আপনার ডাইনিং স্পেস, ড্রয়িং, একটু ডেকোরেটিভ টাইলস, ঠিক আছে?
হ্যাঁ, ডেকোরেটিভ, হ্যাঁ
এগুলো আপনি যে কোনো জায়গায় দিতে পারবেন, বাইরের rustic wall, decorative dining drawing, basin wall, বারান্দার ওয়াল, বাহিরের ওয়াল, যে কোনো জায়গায় দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় এগুলো
মূলত রাস্টিক টাইলস, কিন্তু যে কোনো জায়গায় দিতে পারেন, খুবই চমৎকার।
খুবই অসাধারণ লাগে এই জিনিসগুলো। এবং আমরা এতক্ষণ যে জিনিসগুলো দেখলাম সেগুলো হচ্ছে যে উত্তরার একটি পুরনো প্রতিষ্ঠান সোনারগাঁ টাইলস কোম্পানিতে, এবং স্ক্রিনে এই প্রতিষ্ঠানের যোগাযোগের number, imo number, WhatsApp number এগুলো দেয়া আছে। যারা আরও বিস্তারিত জানতে চান, আরও টাইলস কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই স্ক্রিনে নাম্বার দিয়ে থেকে আপনারা কিন্তু রাকিব ভাইয়ের সাথে হ্যালো করতে পারেন। হ্যালো করলে রাকিব ভাই হয়তো আপনাদেরকে আরও অনেক নতুন নতুন ডিজাইন আপনি তাদেরকে প্রোভাইড করবেন।
জি,
তো এই যারা প্রবাস থেকে কিনবে, আপনাদের কাছ থেকে পারচেজের একটু নিয়মটা একটু জানতে চাই দর্শকদের কাছে, যে কিভাবে আপনাদের কাছ থেকে প্রবাসী ভাইরা কিনতে পারবে।
আসলে এখন অনলাইনে কেনাকাটা খুবই সহজ, খুবই সহজ।
হুম
আমাদের আপনি অনলাইনে আমাদেরকে স্যাম্পল চাবেন, আমরা স্যাম্পল পাঠিয়ে দিব। আপনি প্রোডাক্টটা জাস্ট পছন্দ করবেন, পছন্দ করলে আমরা আমাদের কোম্পানি একটা বিল পাঠিয়ে দিব আপনাকে।
হুম হুম
আপনি ওটা দেখা গেল যে আমাদের কোম্পানি বা হচ্ছে গিয়ে আমাদের ব্যক্তিগত যে অ্যাকাউন্ট আছে আর কি, ব্যক্তিগত বলতে যে আমাদের প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট, বা অনেক সময় দেখা গেল যে বিগ কোয়ান্টিটি হলে তখন দেখা গেলো আমরা যেসব কোম্পানির ডিলার লাইক DBL বা এক্স সিরামিক্স, তখন ডিরেক্ট আপনি কোম্পানির অ্যাকাউন্টে দিয়ে দিতে পারবেন।
হুম হুম
আর দেখা গেলো 2000, 3000, 5000 স্কোয়ার ফিট হলো তাহলে আমাদের নিজস্ব অ্যাকাউন্টে পাঠিয়ে দিবেন প্রতিষ্ঠানের, 50% পেমেন্ট করে দিবেন, বাকিটা আপনি পণ্য বুঝে পেয়ে তারপরে হচ্ছে গিয়ে পরিশোধ করে দিবেন। আর আরেকটা জিনিস হচ্ছে গিয়ে আমরা পণ্যের কিন্তু সকল প্রকার রিস্ক আপনার বাড়ি পৌঁছানো পর্যন্ত পণ্যের সকল প্রকার রিস্ক দায়ভার আমাদের, ভাঙাচোরা বা সব কিছু।
মানে হ্যাঁ, মানে সমস্ত রিস্কটাই আপনাদের, তার বাড়ি পর্যন্ত পৌঁছানো পর্যন্ত সমস্ত রিস্ক হচ্ছে এই সোনারগাঁ টাইলস কোম্পানির।
জি জি জি।
আর যেই পরিবহন খরচটা যার যার তার তার, তাই তো?
এটা পরিবহনটা হচ্ছে আপনি যদি 5000 স্কোয়ার ফিট নেন, সর্বনিম্ন 5000 হলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
5000, হ্যাঁ,
5000-এর নিচে হলে ওইটা পরিবহন চার্জ যা আসে ওটা আপনি দিয়ে দিবেন,
5000 স্কোয়ার ফিট হলেই পরিবহন সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
যারা একটা বড় বাড়ি বানাচ্ছেন 5000 স্কোয়ার ফিট আপনাদেরকে অনায়াসেই লাগে। ফ্লোর এবং টাইলস দুটা মিলিয়ে নিতে পারবে তো 5000 স্কোয়ার ফিট।
জি না, আপনি 5000 স্কোয়ার ফিট, আপনার স্কোয়ার ফিটে 5000 হইলেই হবে, সেটা ফ্লোর হোক ওয়াল হোক যে কোনো টাইলস হোক, সমস্যা নেই।
যেমন ধরেন ফ্লোর নিল, হ্যাঁ, যে কোনো কিছু হলেই হবে। বাহ, চমৎকার। এবং সুপ্রিয় ভিউয়ার, আমরা ভিডিওটি লং করলাম না, আমরা আজকে খুবই সিম্পলের মধ্যে অল্পের মধ্যে কিছু টাইলস আপনাদেরকে দেখালাম। শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম nano polish, নতুন নতুন ডিজাইনের nano polish. তারপরে আপনাদেরকে চায়না কিছু টাইলস দেখিয়েছি, এক্সক্লুসিভ চায়না টাইলস, এবং তারপরে আমাদের দেশি যে ওয়াল টাইলসগুলো সেগুলো দেখিয়েছি। যার যেটি পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনে দেয়া নাম্বারে, সেই নাম্বারে কল করে আপনি কিন্তু অনায়াসেই এই প্রতিষ্ঠান থেকে আপনার বাড়ির জন্য টাইলস কিনতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।